নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি তৈরি করব। আমার আজকের রেসিপি নিরামিষ চাল কুমড়োর ঘন্ট। আমি এখানে একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। চাল কুমড়োটা খোসা ধুয়ে ভালো করে খোসা ছাড়িয়ে এরম ঝিরিঝিরি করে কেটে নিয়ে গ্যাস অন করে কড়াই বসিয়ে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে একটু বড়িটাকে ভেজে নেব। এখানে কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি। বড়িটাকে একটু লাল করে ভেজে নিয়ে তারপর আমি ফোড়ন দিয়ে চাল কুমড়োটাকে ছাড়ব। করে ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িটাকে তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যেই একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, তেজপাতাটা দিচ্ছি। আর এখানে হাফ চামচ পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটা রেডি হয়ে গেলে চাল কুমড়োটা দেবো। ফোড়নটা রেডি হয়ে গেছে, এবার আমি চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে মিশিয়ে একটু ঢেকে দেবো। কোনো জল ব্যবহার করব না, চাল কুমড়ো থেকে যে জল ছাড়বে তাতেই কিন্তু চাল কুমড়োটা ভালোভাবে মজে যাবে। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। এবার আমি চাল কুমড়ো অনেকটাই মজে এসেছে, এবার আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। আবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিলাম। বন্ধুরা, চাল কুমড়ো থেকে যে সামান্য জলটা বেরিয়েছিল সেই জলেই কিন্তু চাল কুমড়োটা একদম রান্না হয়ে গেছে। পুরো খুব ভালোভাবে জলটাও শুকিয়ে গেছে আর চাল কুমড়োটাও একদম মজে গেছে। এবার আমি সব শেষে চিনির পরিবর্তে 1 চামচ আখের গুড় দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগে। যারা মিষ্টি খেতে অপছন্দ করেন তারা এই মিষ্টিটাকে এড়িয়ে যাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সব শেষে আমি এখানে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এই ধনেপাতা কুচি দিলে নিরামিষ তরকারির টেস্টটাই কিন্তু একদম খুব সুন্দর হয়ে যায়। এই যে বন্ধুরা, চাল কুমড়োর ঘন্ট রেডি হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।